হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, নমস্কার বন্ধুরা। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি পম্পা, পম্পার বাংলা blog চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে রাধা অষ্টমী। তো বন্ধুরা, আমরা সকলেই জানি জন্মাষ্টমীর পরেই আসে আমাদের রাধা অষ্টমী। শ্রীকৃষ্ণ ভগবানের জন্মের পরেই ঠিক 15 দিনের মাথায় আমরা পালন করে থাকি শ্রী রাধার জন্মদিন। তো চলুন, আজকের এই বিশেষ পর্বে থাকছে এই 2025 সালে রাধা অষ্টমী কবে। এরপর জেনে নেব রাধা অষ্টমী ঠিক কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। পঞ্জিকা মতে রাধা অষ্টমীর উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ পর্যন্ত। এই বছর 2025-এ রাধা অষ্টমী অষ্টমী তিথি পুজো করার সময় এবং শুভ সময় কখন, রাধা অষ্টমী পালনের সময় এবং ঘরোয়া পদ্ধতি। এর সঙ্গে জেনে নেব ভোগ কীভাবে তা তৈরি করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই রাধা অষ্টমী ব্রত পালনের সঠিক নিয়মবিধি এবং আমরা কেন পালন করব এই রাধা অষ্টমী, রাধা অষ্টমী কতটাই বা গুরুত্ব রয়েছে আমাদের জীবনে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজ চলে এসেছি আপনাদের কাছে। তার আগে বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার। আপনারা সকলেই আশা করছি ভগবানের কৃপায় ভালো আছেন। আজকের ভিডিওতে যা কিছু বললাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার শুরুতেই অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন আসা যাক আজকে মূল পর্বে। প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় এই রাধা অষ্টমী, কারণ এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী রাধারানী। কৃষ্ণের জন্মদিনের পরেই পালন করে থাকি আমরা এই রাধা অষ্টমী। রাধা অষ্টমী পালনের মধ্যে দিয়ে আমাদের পুণ্যতা লাভ করে থাকি। এক পাহাড় সমান দান করলে যে পুণ্য লাভ হয়, সেই সমান পুণ্য লাভ হয় একবার রাধা অষ্টমী পালন করলে। কৃষ্ণের জন্ম অষ্টমীর সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধা অষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। এবছর অর্থাৎ 2025 সালে রাধা অষ্টমীর ব্রত আমরা কবে পালন করব? 31শে আগস্ট 2025, 14ই ভাদ্র রবিবার এবার আমরা বলবো পঞ্জিকা মতে রাধা অষ্টমী কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। রাধা অষ্টমী শুরু হবে ৩০শে আগস্ট শনিবার রাত ১০টা ৪১ থেকে এবং তিথির সমাপ্ত হবে ৩১শে আগস্ট রাত ১২টা ৫০ মিনিটের মধ্যে রাধা অষ্টমী তিথি সমাপ্ত হয়ে যাবে। ২০২৫ সালে রাধা অষ্টমীর উপবাসের সময়সীমা কতক্ষণ পর্যন্ত রয়েছে, তো চলুন সেটা এখন আমরা জেনে নিই পঞ্জিকা মতে। পুজো করা সব থেকে শুভ সময় হলো ৩১শে আগস্ট রবিবার সকাল ১০টা থেকে শুরু করে দুপুর ১২টা ২৮ মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত রয়েছে। এবার জেনে নেওয়া যাক রাধা অষ্টমী পুজোর কী কী উপকরণ লাগবে। রাধা অষ্টমী পুজো করতে গেলে আমাদের বাড়িতে লাগবে যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে ধূপ, দীপ, দই, মধু, গঙ্গাজল, তুলসী পাতা। ফুল অবশ্যই লাগবে। পদ্মফুল হলে খুবই ভালো, রাধারানীর পদ্মফুল খুব পছন্দের। কুমকুম, চন্দন, হর্তকি, পঞ্চশস্য, পঞ্চগব্য এবং সঙ্গে অবশ্যই রাখবেন কলসপত্র, ঘট এবং এর সঙ্গে একটি শিবডাব ও কৃষ্ণের জন্য নতুন বস্ত্র, চাল, মিষ্টান্ন, মিছরি এবং সাধ্যমতো আপনি নৈবেদ্য সাজাবেন। অবশ্যই রাধা এবং কৃষ্ণকে পাশাপাশি রেখেই পূজা প্রদান করবেন। এই রাধা অষ্টমী পালন করলে নরনারী সর্বপ্রকার পাপমুক্ত হয়, সুখ শান্তি সমৃদ্ধি ভৈরব ঐশ্বর্য লাভ করা যায়। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার সর্বস্ব শক্তির উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, আবার কৃষ্ণ ছাড়াও রাধা অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকেই শুরু করে কলিযুগে সব সময় শ্রীকৃষ্ণের আগে রাধারানীর নাম করা হয়। এ থেকেই শ্রীকৃষ্ণের জীবনে রাধা অষ্টমী কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায়। রাধারানীকে পূজা করার বিশেষ সময় হবে দুপুর ১২টার পর। দুপুর ১২টার পর রাধারানী জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে, তাই এই সময় রাধারানীকে পুজো করার বিশেষ মুহূর্ত রয়েছে। গোস্বামী মতে পালনের সময় হবে ১লা সেপ্টেম্বর ২০২৫, ১৫ই ভাদ্র ১৪৩২ সোমবার সকাল ৯টা ৩২ মিনিটের মধ্যে। এখন আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রাধারানীর পুজো করবেন। রাধা অষ্টমীর দিনে প্রাতকালে ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে উপবাস রাখার সংকল্প করুন।
এরপর লাগবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল বিগ্রহ বা চিত্রপট। আরও লাগবে সুগন্ধি ফুল, স্নানের জন্য পঞ্চামৃত, আতপ চাল, নৈবেদ্য সব কিছু। দুপুরবেলা অর্থাৎ দুপুর ১২টার সময়ে পূজা করতে হবে রাধারানী অভিষেকের জন্য। একটি কাঠের চৌকিতে সামান্য গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিতে হবে। একটি হলুদ আসন বা কাপড় দিয়ে দিতে হবে। এর উপর একটি পরিষ্কার পাত্রে রাধারানীর যুগল বিগ্রহটি রেখে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতের মধ্যে থাকবে দুধ, দই, ঘি, চিনি, গঙ্গা জল, তুলসী পাতা ইত্যাদি। প্রথমে আপনি জল দিয়ে রাধারানীর বিগ্রহকে অভিষেক করাতে হবে। এরপর যে কোনো ফলের রস দিয়ে অভিষেক করাতে হবে। তারপর সুগন্ধি জল ও চন্দন বাটা, গোলাপ জল ইত্যাদি মিশিয়ে তৈরি করে যে জল দিয়ে অভিষেক করাতে হবে। তবে ছবি হলে সেগুলো কিন্তু করাতে হবে না। নানা রকম সুগন্ধি ফুল একত্রিত বিগ্রহে অর্পণ করতে হবে। সব থেকে শেষে বিগ্রহকে বা ছবিটিকে চৌকির উপরে বসিয়ে ভোগের জিনিসপত্রগুলো সাজিয়ে দেবেন। ভোগের ৮ রকমের ফল এবং মিষ্টি রাখতে পারেন। এরপর হাতে তুলসী পাতা ও হলুদ ফুল দিয়ে বিগ্রহের চরণে অর্পণ করুন। আর এই মন্ত্র উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো রাধিকায় নমো বলে বিগ্রহের চরণে ফুল অর্পণ করুন। এতু পদ্ম ধূপং দীপং নৈবেদ্য পানি জলং শ্রী রাধাকৃষ্ণ সমর্পয়ামি। এই মন্ত্র বলে ভোগের উপর গঙ্গাজল ও পুষ্প অর্পণ করুন। এরপর প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। পুজো শেষ করে এবারে পারম মন্ত্র বলে পালন করে নিতে হবে। চলুন এবারে জেনে নেই রাধা অষ্টমী ব্রতের পারম মন্ত্র। রাধা অষ্টমীর পারম মন্ত্রটি আরম্ভ হল সর্বাই সর্বেশ্বরায় সর্বপতায়ে গোবিন্দায় রাধেজিকো নমো নমো। পারম সমাপ্তির মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত ভূতসম্ভবায় গোবিন্দায় রাধেজিকো নমো নমো।
তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের জানালাম রাধা অষ্টমী কখন পড়ছে, কোন সময় শুরু হচ্ছে এবং কোন সময় শেষ হচ্ছে রাধা অষ্টমী ঘরোয়া পদ্ধতিতে পুজোর নিয়মকানুন। আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন।
আপনাদের ইষ্ট দেবতার নাম অথবা রাধে রাধে। আশা করি আজকের ভিডিও আপনাদের একটু হলেও উপকারে লাগবে। আর যদি ভিডিও কিছু হলেও উপকারে লেগে থাকে তাহলে আপনি আপনার আত্মীয় স্বজন পরিজনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও কিছুটা উপকৃত হতে পারে। আমার যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ভিজিট করলেন তাদের সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতো এখানে শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।
ততক্ষণ সকলেই ভালো থাকবেন।